কেমন লাগছে আমার সোনাকে আজকে? সুইট না? সুইট তো লাগবেই। ওর সুইট পাপা এই ড্রেসটা এনে দিয়েছে, সাদার ওপরে লাল দিয়ে দেখো লাভ লাভ, খুব সুন্দর ড্রেসটা। আর ওর চুল বেঁধে দিয়েছি, দেখো দুটো ক্লিপ মাথায় দিয়েছে, ক্লিপ দুটো ওর পাপা এনে দিয়েছে, দেখো টিপ পড়েছে, বেশ সুন্দর করে সাজিয়েছি। আর আজকে আমরা ঘুরতে চলে এসেছি যোগী মন্দিরে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো welcome back to my channel, কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমরা চলে এসেছি যোগী মন্দিরে, তো পুরো মন্দিরটা ঘুরবো আর আমার সোনাকে নিয়ে আজকে আমরা কী কী করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। শখ ছিল মেয়ের, হয়ে গেল ছেলে। তো সবাই ভেবেছিল বাড়িতে যে মেয়ে হবে মেয়ে হবে, আর এই শখটা কিন্তু আমাদের ছিল না, মানে ওর দাদু আর ঠাম্মার খুব শখ ছিল একটা মেয়ের। যেহেতু আমার হাজব্যান্ডরা দুই ভাই, ওদের কোনো মেয়ে নেই, মানে আমার কোনো ননদ নেই, তাই বিশেষ করে আমার শ্বশুরমশাই খুব চেয়েছিল যেন আমার একটা মেয়ে হয়। তো আমার শাশুড়ি মাকে সবসময় রাগাতো, বলতো দাঁড়াও আর কয় মাস পরে আমার ম্যাডাম চলে আসবে, মানে আমার মেয়ে হবে সেই কথা বলতো। তো তার জন্য তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হবে, তোমার আর কোনো দরকার নেই, আমার ম্যাডাম আসবে তখন আমাকে রান্না করে খাওয়াবে, আমাকে এই অমুক করে দেবে তমুক করে দেবে। শাশুড়িকে বলতো যে তোমাকে আমি তখন তাড়িয়ে দেবো। আমার শাশুড়িও মানে বলতো যে আমিও তো চাই যে আমার ম্যাডাম আসুক, মানে শাশুড়িরও খুব শখ ছিল যে যেন একটা মেয়ে হয়। তো এই শখটা ওদের দুজনের খুব ছিল, মানে দাদু আর ঠাম্মার। আর আমরা তো মা বাবা না, আমাদের যা যেটা হবে সেটাই খুব আদরের। আমার প্রথম সন্তান, সে ছেলে হোক বা মেয়ে হোক, আজকাল ওটা কোনো ব্যাপার না, ছেলে মেয়ের মধ্যে এখন কেউ ওই পার্থক্য সেরকম করে না। আর আমার শ্বশুরবাড়ি তো কেউই সেরকম না যে আমার নাতি চাই নাতি চাই। অনেক বাড়িতে কিন্তু এখনও এরকম দেখি যে ছেলে চাই নাতি চাই নাতি চাই, এরকম করে একটা চাপ সৃষ্টি করে। কিন্তু আমার শ্বশুরবাড়ির পুরোটাই উল্টো, ওরা চেয়েছিল যে একটা মেয়ে হলেই বেশ ভালো হতো, ওদের কোনো মেয়ে নেই, এই শখটা পূরণ করে নিত। তো অনেক দিন ধরে ওর ঠাম্মা বলছে যে আমার সোনা যেহেতু চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তো ওর ঠাম্মার খুব ইচ্ছা, আমাকে বলছে বৌমা একটা মেয়ের ড্রেস পরাও না পরাও না, ওকে একটা ছবি তোলাও না, একটা সাদা ড্রেস নয়তো একটা লাল ড্রেস কিনবে, এরকম করে বলতো যে মেয়ের ড্রেস নেবে, হয় সাদা রং নেবে না লাল রং নেবে। তো ওর পাপা কী করেছে, এমন একটা ড্রেস নিয়ে এসছে যেটার মধ্যে সাদাও আছে লালও আছে। তো দেখো আবার ফুল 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 দিয়ে গার্ডার নিয়ে এসছে, টিপ পরিয়েছে। ওর পাপারও একটু শখ ছিল যে মেয়ে সাজাবে, তো তার জন্য চুল সহজে কাটতো না, চুল বড় বড় হয়ে গেছিলো। তো দেখো আজকে আমরা মেয়েটি সাজিয়ে কটা ফটোশ্যুট করবো বলে চলে এসেছি যোগী মন্দিরে। তো মন্দিরটা দেখো একটা সাইড বন্ধ করে রেখেছে, পুরোটা ঘুরে দেখাতে পারলাম না। আর এই মন্দিরটা কিন্তু আমাদের বাড়ির কাছেই, হ্যাঁ, এই হবিবপুরে যে শুধু ইস্কন আছে সেটা নয়, এখানে কিন্তু অনেক ভালো ভালো মন্দির আছে দেখার মতো। আর এটা আমাদের বাড়ি থেকে 2 মিনিটের হাঁটা পথ, একদম বাড়ির কাছে, আর খুবই সুন্দর। আর দেখো এখন বিকেলে একদম পুরো মেঘলা মেঘলা ওয়েদার, তো ভিডিওটা বোঝাই যাচ্ছে কীরকম লাগছে, একটু অন্ধকার অন্ধকার টাইপের। আর আমার সোনাও কিন্তু বেশ খুশি, হ্যাঁ। তো বাইরে বেরিয়ে একটু ঘুম ঘুম পাচ্ছিলো, ওর ঘুম পেলে তখন ওর মনটা একটু ভার ভার লাগে। তো মন্দিরে এসে অনেকেই বলছে যে দেখো ওই দেখো বুনু, অনেক ছোটো ছোটো বাচ্চাদের দেখিয়ে বলছে ওই দেখো বুনু, প্রবীরকে দেখে বলছে এটা তোর মেয়ে, মানে ও আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছে, বলছে, ও বলছে হ্যাঁ হ্যাঁ এটা আমার মেয়ে। তো ছেলেকে যে মেয়ে সাজিয়েছি সেটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, পুরো ওর মেয়ের মতোই লাগছিলো। আর আমারও কিন্তু খুব ভালো লেগেছে, আমরা অনেক video করেছি, ছবি তুলে রেখেছি।